এই এক দফার দাবিতে যেমন আমরা এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন ঘটিয়েছিলাম, তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যদি আবার আপনি আমাদের মাঠে নামান, তাহলে আমরা মাঠে নেমে আমরা জাতীয়করণ করে ছাড়বো। কোনো বেতন বৃদ্ধি নয়, আমাদের বেতন কোনো বাড়ানো চলবে না। আমরা আমাদের দাবি থাকবে একটাই, আমরা জাতীয়করণ করে নেব। কাজে আমি আপনাদের বলতে চাই, অতি বিলম্বে আর দেরি না করে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা আছে, মেডিকেল ভাতা, এগুলো মেনে নেন। তা না হলে আমরা সকল শিক্ষক সহ রাজপথে নেমে আমরা সচিবালয় ঘেরাও করব। কি বলেন? গত বারোই তারিখে প্রশাসন আমার গায়ে পাঁচটা বাড়ি মেরেছে, পাঁচটা মেরেছে। আমি খুব কষ্ট পেয়েছিলাম, কষ্ট পেয়েছি। আমি ওই দিন আমি অনেক আমার দেখেন হাত কেটে গেছে এবং আমি দুই একবার পড়েও গিয়েছিলাম। ওখানে ওই বারো তারিখে যে পুলিশ নির্মমভাবে অত্যাচার করেছে, আমরা তার প্রতি তীব্র নিন্দা জানাই। কাজে আমরা বলতে চাই, আবার যদি কোনো প্রশাসন বাইরা যদি আমাদের শিক্ষক ভাইদের উপর লাঞ্ছিত করার চেষ্টা করে, বাংলাদেশের শিক্ষক নয় শুধু ছাত্র সমাজ মেনে নেবে না। কি বলেন? এখন শুধু আন্দোলন শুধু শিক্ষকদেরকে নিয়ে, আগামীতে আন্দোলন চলবে ছাত্র সমাজকে নিয়ে আমরা মাঠে বের করব। কি বলেন? তাই আমি বলতে চাই, শিক্ষকদের নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। বাড়ি ভাড়া ন্যায্য দাবি, রাজপথে শিক্ষক কেন? প্রশাসন জবাব চাই। রাজপথে শিক্ষক কেন? এক দফা এক দাবি, জাতীয়করণ জাতীয়করণ, বাড়ি ভাড়া ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলা। কাজে আমি পরিশেষে সকল শিক্ষক ভাইদের বলতে চাই, স্যারদের বলতে চাই, আপনারা আমরা যারা এখানে এসেছি, আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা কেউ বাড়ি ফিরবো না। কি বলেন? আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে তারপর এখান থেকে ফিরবো, তার আগে আমরা বাড়ি ফিরবো না। প্রয়োজনে আমাদের ক্লাস যেমন বর্জন করা হয়েছে, তো অনিশ্চিত অনিশ্চয়কালের জন্য ক্লাস বর্জন থাকবে। কি বলেন? কিন্তু আমাদের দাবি আদায় করে নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।